ভিউয়ার, সামনে অনেকগুলো জমি দেখতে পাচ্ছি। জমিতে কৃষকরা কাজ করতেছেন। এখন আসলে ধান বোনার একটা সিজন, শীতের শেষের দিকে কৃষকরা ধান বুনবেন। তো আসলে জমি চাষ করার ঠিক সেই মুহূর্তে জমিতে অনেকগুলি পাখি অবস্থান করে। কারণ হচ্ছে জমির উর্বর হওয়ার সাথে সাথে সেগুলিতে অনেক পোকামাকড় থাকে, সেগুলি খাওয়ার জন্য রেডি হয়ে থাকে। তো ভিউয়ার, সেই ধরনেরই একটা পাখি হচ্ছে বক পাখি, আপনারা চেনেন। দেখুন প্রচুর পরিমাণে বক এই জমিটার উপর অপেক্ষা করে আছে তাদের কাঙ্ক্ষিত খাদ্যের জন্য। পোকামাকড় উঠবে আর সঙ্গে সঙ্গে তারা সেটা খেয়ে নেবে। অনেক বক দেখেন, কেউ কেউ হয়তো তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে, সে চলে যাচ্ছে, চুপ করে বসে আছে খাবারের অপেক্ষায়। ভিউয়ার, আমার কাছে তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টসে জানাবেন। ভিউয়ার, এই জায়গাটা হচ্ছে দেলদুয়ারের একটা ইউনিয়ন, বারোপাখিয়া। সেই ইউনিয়নে একটা জমিতে কৃষকরা চাষ করতেছেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।